ভবিষ্যৎ আসছে দ্রুত, আর সেটা হয়তো আপনার কল্পনার চাইতেও ভয়ানক হতে চলেছে।
কৃত্রিম বুদ্ধিমত্তার সূচনা হয় উনিশশো ছাপ্পান্ন সালে, যখন কিছু বিজ্ঞানী প্রথমবারের মতো ভাবেন, মেশিন কি মানুষের মতো চিন্তা করতে পারে? সেই সময় কম্পিউটার মানে ছিল বিশাল এক যন্ত্র, যা শুধু অঙ্ক কষতে পারে। কিন্তু এই ছোট্ট চিন্তাটি জন্ম দেয় এক বিপ্লবের, ai নামক ভবিষ্যতের প্রযুক্তির। প্রথম দিকে ai মানে ছিল গাণিতিক যুক্তি ও নিয়মভিত্তিক সিস্টেম।
আজকের ai কেবল ক্যালকুলেটর নয়, এটা কবি, চিত্রশিল্পী, গল্পকার, এমনকি সাংবাদিক। আপনি কিছু শব্দ লিখলে ai নিজে নিজেই তৈরি করে।
এই ছিল দুই হাজার পঞ্চাশ সালের এক ঝলক ভবিষ্যৎ। ভবিষ্যৎ যদি আপনাকে টানে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। দুই হাজার পঞ্চাশের যাত্রা তো এখনই শুরু। চলুন, একসাথে আবিষ্কার করি ভবিষ্যতের জগৎ। আগামীর পথে আমরা আছি আপনার পাশে।